এসএসসি চাকরি বাতিলের মামলা হিয়ারিং সুপ্রিম কোর্টে পরপর বৃহস্পতিবারের পরে আবার শুক্রবারেও হলো। বৃহস্পতিবার মাননীয় বিচারকগণ যে ডিসিশন দিয়েছিলেন তার উপরে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম গতদিন। সেখানে আমরা বলেছিলাম যে অত্যন্ত মূল্যবান একটা ডাইরেকশান এসেছে, কিন্তু ডাইরেকশানটি আরও 6 মাস, 1 বছর কিংবা 1.5 বছর আগে হলে অন্তত একটা বড় সংখ্যক যারা যোগ্য শিক্ষক ছিল, অর্থাৎ যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি হয়তোবা বাঁচানো যেত। কিন্তু তবুও বেটার লেট দ্যান নেভার, যে ডাইরেকশান মাননীয় বিচারকগণ দিয়েছে তাতে কিছুটা সুবিধা হবে। যেমন যে অযোগ্য প্রার্থীরা যারা আনফেয়ার মিনস অবলম্বন করে, অর্থাৎ পরীক্ষায় না বসে শূন্য পেয়ে অথবা কম নম্বর পেয়ে তারা চাকরিতে ঢোকার সুযোগ পেয়েছিল, তাদের অন্তত এই পরীক্ষাতে সেই এজ রিল্যাক্সেশন এবং বসার সুযোগ না হয়, যা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে বিষয়ে আগেই বলেছিলেন যে এরা এই সুবিধাগুলো পাবে না। কিন্তু পরবর্তী সময় জানা গেছে যে এই টেন্টেড ক্যান্ডিডেটরাও এই নিয়ে ফর্ম জমা দিচ্ছে, পরীক্ষা দেওয়ার চেষ্টা করছে। কারণ এই যে নোটিফিকেশান ইস্যু হয়েছিল এসএসসির পক্ষ থেকে, সেই নোটিফিকেশানে এদের বিষয়ে স্পষ্ট করে কিছু বলা হয়নি। ফলে অনেকেই ভয় ছিল যে এরা আবার সদল বলে এই প্যানেলে ঢুকে যাবেন এবং তারা তাদের পূর্বোক্ত যে রাস্তা ছিল, সেই কর্দমাক্ত রাস্তা বা পিচ্ছিল রাস্তা যা বলি না কেন, সেই রাস্তা দিয়ে তারা আবার হয়তো ওইখানে ঢুকে পড়বেন। সেই জন্য এই মামলা, এবং সে মামলাতে মাননীয় বিচারকগণ 7 দিনের মধ্যে সেই কালিমা লিপ্ত সেই শিক্ষক, অযোগ্য শিক্ষক, তাদের তালিকা প্রকাশ করার যেমন ডাইরেকশন দিয়েছেন, সাথে সাথে এই ডাইরেকশনও দিয়েছেন যেন একজনও এই শ্রেণীর পরীক্ষক যারা প্রার্থী তারা পরীক্ষা দিতে না পারেন। সেই দিক থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে, অর্থাৎ এসএসসি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যিনি অ্যাডভোকেট ছিলেন, তিনি গতদিনের যে হিয়ারিং সেখানে আদালতকে বলেছেন যে 7 দিনও না, তারা আজকে অর্থাৎ শনিবারের মধ্যে তারা এই তালিকা প্রকাশ করবেন এবং এই তালিকায় মোটামুটিভাবে 1900-এর মতো এই শিক্ষকদের তালিকা, কালিমালিপ্ত শিক্ষক ছিলেন, তাদের তালিকা প্রকাশ করবেন। কিন্তু কথা হলো যে এই উদ্যোগটি যদি এরা আগে নিতেন, যেমন সুপ্রিম কোর্টের যখন প্রথমে এই রায় বের হলো তখন যোগ্য বঞ্চিত শিক্ষকদের একটি অংশ তারা এখানে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করা বা এই স্কুল সার্ভিসের সাথে দেখা করে তারা বলেছিলেন যে তালিকাটি প্রকাশ করুন। অর্থাৎ তারা মনে করেছিলেন যে এই তালিকা প্রকাশিত হলে অন্তত তারা রিভিউ পিটিশনের সময় একবার চেষ্টা করতে পারতেন, কিন্তু তখন নানানভাবে নানান বাহানায় অথবা করবেন না এরকম মনোভাব নিয়ে তারা এই তালিকা প্রকাশ করেননি। কিন্তু এবারে বাধ্য হয়ে সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশে তারা কাজ করছেন এবং একদিনের মধ্যে করে দিচ্ছেন। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে তালিকা তাদের তৈরি হয়েই হাতে ছিল, কিন্তু অপেক্ষা করছিলেন যে প্রকাশ না করে পারা যায় কিনা। যাই হোক, সেটা সেই বিষয়ক। কিন্তু এই তালিকা 1900 এর প্রকাশ করলেই কি সমস্যার সমাধান হবে? এখানেই একটি বড় প্রশ্ন থাকে। সেই প্রশ্নটি নিয়েই আমাদের আজকের ভিডিও। কারণ যারা এই এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে যারা ছিলেন, তাদের যারা অ্যাডভোকেট, তারা বিভিন্ন আলোচনায় তারা কিন্তু ওই কথাটি বলেছেন যেখানে 8000 থেকে 9000 হতে পারে এই অযোগ্যদের তালিকা। নিশ্চয়ই তাদের কাছে এ ধরনের ম্যাটেরিয়াল কিছু না কিছু আছে, না হলে এই ধরনের কথাবার্তা তারা মিডিয়ার সামনে কেন বলবেন? কাজেই এই যে 1900 এর তালিকা প্রকাশিত হলেই আমাদের মনে হয় না যে সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ সমস্যা আরও জটিলতার দিকেও এগোতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে অর্থাৎ মামলা মোকদ্দমা আরও হবে এবং তারাও ওত পেতে বসে আছেন সেই বিরুদ্ধ পক্ষ যে কোনো না কোনো এই ধরনের প্রার্থী অযোগ্য শিক্ষকদের কেউ এই পরীক্ষায় বসার যাতে সুযোগ না পায়। যদি বসতে যান তখনই তারা তার হাত ধরে ফেলবে। তাহলে এক্ষেত্রে এসএসসির যিনি সিনিয়র কাউন্সিল তিনি কিন্তু বলেছেন যে যদি একজনও আইডেন্টিফাইড সেই করাপ্ট ইন্ডিভিজুয়াল কোনোভাবে যদি অ্যাডমিট কার্ড পেয়ে পরীক্ষায় বসতে যায় তাহলে তাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, এটা তো তাদেরকে করতেই হবে, কারণ সুপ্রিম কোর্টের সেই নির্দেশ রয়েছে যে একজনও যেন এই করাপ্ট বা কালিমালিপ্ত আর সেই শিক্ষকরা প্রার্থীরা যেন পরীক্ষায় বসতে না পারেন। নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা নিতে হবে এবং পরীক্ষার ফল প্রকাশ করে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। তার জন্য যে টাইমলাইন ঠিক করে দিয়েছে সুপ্রিম কোর্ট আগের থেকে, তাকেই অনুসরণ করে এবারেও সেই জজ সাহেবরা বলেছেন যে পরীক্ষার যে দুটি তারিখ ঠিক করা হয়েছিল, 7 তারিখ এবং 14 তারিখ আগামী মাসের, সেই দুই দিনেই পরীক্ষা হবে এবং সেই দুই দিনের পরীক্ষার পরে যথারীতি যেভাবে ফল প্রকাশ এবং প্যানেল তৈরি, কাউন্সেলিং ইত্যাদি হবে, সেই বিষয়গুলো যথাযথ মাথায় রেখেই এই ডেট বলা হয়েছে। এবং এক্ষেত্রে কিন্তু আর একটি বাড়তি সুবিধা তারা দিয়েছেন মাননীয় আদালত, অর্থাৎ যারা কোনো কারণবশত এই এখনও দরখাস্ত করতে পারেননি বা যদি দেখা যাচ্ছে যে সেই ওয়েবসাইট এখন আর খোলা নেই, কারণ সেই টাইম অতিক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু বলেছেন those who could not submit their application can physically submit a hard copy by September 2, অর্থাৎ সেপ্টেম্বরের 2 তারিখ পর্যন্ত তারা হার্ড কপি অ্যাপ্লিকেশান ফাইল করতে পারবেন, কারণ বাই this time হয়তো সেই অ্যাপ্লিকেশান ফাইল করার যে পোর্টাল ছিল সেটা নিশ্চয়ই এতদিনে ক্লোজ হয়ে গেছে। কাজে ক্লোজ হয়ে যাওয়ার পরেও এদের সময় দেওয়া হচ্ছে যে 2 তারিখ পর্যন্ত তারা হার্ড কপি দিতে পারবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট সমস্ত দিক থেকে যে যারা এই প্রাক পরীক্ষায় বসবেন তারা কোনোভাবে বঞ্চিত না হন, সেই বিষয়টা তারা রেখে। কাজেই আমরা চাই ঠিক সময়ে ঠিকভাবে পরীক্ষা সমাপ্ত হয়ে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হোক, কারণ স্কুলগুলো যেমন সাফার করছে এবং মানসিকভাবে যারা চাকরি হারিয়েছেন, বিশেষ করে যারা যোগ্য প্রার্থী, তারাও যে মানসিক যন্ত্রণার মধ্যে আছেন সেই যন্ত্রণার লাঘব হোক।